শীতের সন্ধে পেয়ে চপ দিয়ে মুড়ি মাস্ট আর বাড়িতে যদি এইভাবে ভেজিটেবল চপ বানিয়ে নেন তাহলে আর বাইরে যাওয়া দরকার কি তো চলুন কি কীভাবে বানাচ্ছি দুটো গাজর আর তিনটে মিডিয়াম সাইজের বিট নিয়েছি এবার একটা গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে বিট আর গাজরটাকে গ্রেড করে নেব আপনারা চাইলে কুচি করে কেটেও নিতে পারেন বাট গ্রেড করে নিলে মিক্সচারটা ভীষণ সুন্দর আসে গাজরটা গ্রেড করা হয়ে গেলে বিটগুলোকেও একইভাবে গ্রেড করে নেব আমি এখানে তিনটা বিট নিয়েছি কারণ বিটের সাইজগুলো সামান্য একটু ছোট ছিল আপনারা চাইলে গাজর আর বিট সমপরিমাণে নিতে পারেন বিটটাও গ্রেড করা হয়ে গেছে এবার নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু আলুটাকেও খুব ভালোভাবে গ্রেড করে নেব আলুটা গ্রেড করার কারণ হলো আলুটা তাহলে মিশিয়ে নিতে ভীষণ সুবিধা হয় আলটাও গ্রেড করা হয়ে গেছে এবার আমি একটা মিক্সিং বলে কয়েকটা বিস্কিট নিয়ে নিচ্ছি সেই বিস্কিটটাকে গুঁড়ো করে নেব কারণ আমার কাছে ব্রেড ক্রামস ছিল না এবার একটা করার সর্ষের তেল দিয়ে তেল গরম হলে তাতে ফোরনে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোরন পাঁচ ফোরন একটু বেশি করে দেবো ফোরনের সুন্দর গন্ধ উঠলে তাতে আগে থেকে পেস্ট করে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো পেস্টটা ভালোভাবে হয়ে গেলে দিয়ে দেব গ্রেড করে রাখা বিট আর গাজরটা দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতো নুন বিট আর গাজরটা যেহেতু গ্রেড করা তাই সেদ্ধ হতে বেশি সময় লাগবে না এবার ঢাকা চাপা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা রাখবো তিন থেকে চার মিনিট পর ঢাকাটা খুলে একবার ভালোভাবে নেড়ে তারপর আবার থেকে মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব চার মিনিট পর বিট আর গাজরটা আরেকবার নেড়ে দিয়ে তাতে আগে থেকে গ্রেড করে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে আলুটা সবকিছুর সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো একটা মশলা গুঁড়ো মশলার জন্য আমি ব্যবহার করেছিলাম গোটা জিরে গোটা ধনে দারচিনি এলাচ লবঙ্গ জৈত্রী আর গোলমরিচ আর দিয়ে দেবো বাড়িতে ভাজা চিনাবাদাম আর ফ্রেশ কিছু ধনে পাতা পাতাকুচি সবকিছু দিয়ে আবারও ভালোভাবে সবকিছুকে মিশিয়ে নেব তিন থেকে চার মিনিট ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটা যখন করার গা থেকে ছেড়ে আসবে তখন বুঝে নিতে হবে এটা একদম রেডি হয়ে গেছে নামানোর আগে মিষ্টি স্বাদের জন্য দিয়ে দেবো এক চামচ জাগরি পাউডার যেহেতু বিট গাজর মিষ্টিই সবজি তাই খুব বেশি পরিমাণ মিষ্টি দেওয়ার দরকার নেই আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন আর আগে থেকে যে বিস্কিটটা গুঁড়ো করে রেখেছিলাম তার এক টেবিল চামচ দিয়ে ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিলাম ভেজিটেবল চপ বানানোর জন্য যে পুটটা দরকার সেটা আমাদের একদম রেডি এটা একটা থালায় ঢেলে রেখে ঠান্ডা হতে দেবো এরপর সরাসরি চলে যাব কীভাবে বানাচ্ছি তাতে আমি যেহেতু এখানে নিরামিষ পদ্ধতিতে সম্পূর্ণ চপটা বানাচ্ছি তাই ডিমের ব্যবহার করিনি একটা বাটিতে নিয়েছি গুঁড়ো ময়দা একটা বাটিতে কিছুটা ময়দা আমি জলে গুলে নিয়েছি একটু মোটা করেই গুলেছি আর একটা প্লেটে বিস্কিট গুঁড়ো নিয়েছি প্রথমে আলু পুটটাকে একটা ভেজিটেবল চপ আকারে শেপ দিয়ে প্রথমে ময়দা গুঁড়োই তারপরে গোলা ময়দাটায় এবং শেষে বিস্কিট গুঁড়ো দিয়ে ভালোভাবে কোট করে নেব আমি ময়দা গোলাটা কিন্তু চামচের সাহায্যে করেছি নাহলে হাতে লেগে যাবে এবং বিস্কিট গুঁড়ো দিয়ে কোট করতে অসুবিধা হবে বিস্কিটগুলো ভালোভাবে কোট করে নিয়ে একটা আলাদা পাত্রে রেখে দেবো আমি এখানে লম্বা আকৃতির শেপ দিয়েছি আপনারা চাইলে চ্যাপ্টা আকৃতিরও দিতে পারেন আমি সেম প্রসেসে আর একটা চপ বানানো দেখাচ্ছি এই প্রসেসটা ফলো করলে ভেজিটেবল চপ কিন্তু খুব সুন্দর হবে আপনারা চাইলে ডাবল কোট করতে পারেন আমি এখানে সিঙ্গেল কোটই করেছি আলুর পোটটা আমার যে পরিমাণ হয়েছে তাতে চোদ্দ থেকে পনেরোটা ভেজিটেবল চপ হবে আপনারা যে পরিমাণ করতে চান সবজিগুলো সেই পরিমাণই বাড়িয়ে নেবেন কড়াইয়ের সাদা তেল নিয়ে তেলটা খুব ভালোভাবে গরম হলে তৈরি করে রাখা ভেজিটেবল চপগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্রেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে থাকবে এক একটা পিট তিন থেকে চার মিনিট ভালোভাবে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের গরম গরম ভেজিটেবল চপ আর আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন